আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাত।
মোহাম্মদ ভাই, আপনার আগমনে আমরা খুবই আনন্দিত। আব্বাজান আপনার কথা আলোচনা করেছিলেন। এখন থেকে ছয় মাস আগে আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার কথা বলেছিলেন, সাথে এটাও বলেছিলেন আপনার সাক্ষাৎকারটা যেন রবিউল আউয়াল সংখ্যায় প্রকাশিত হয়। ভালোই হলো, এমন সময় আপনি এসেছেন যখন আমাদের রবিউল আউয়াল সংখ্যার কাজ শুরু হয়েছে।
জামাত থেকে গতকাল আমি নিজামুদ্দিন ফিরে এসেছি। সেখান থেকে হজরতকে ফোন করেছি, খুবই খুশি হলেন। তিনি তখন দিল্লিতেই ছিলেন। বাটলা হাউসে প্রোগ্রাম ছিল, আমি সেখানে গেলাম, সাক্ষাৎ হলো। সাক্ষাতের জন্য আরও অনেক লোক অপেক্ষায় ছিল। হজরত আমাকে আপনার সাথে দেখা করে আরমুগানের জন্য ইন্টারভিউ দেওয়ার কথা বলেছেন। এবার বলুন, আমাকে কি করতে হবে?
আপনি সর্বাগ্রে আপনার পারিবারিক পরিচয়টি দিন।
উনিশশো পঁয়ষট্টি সনের একুশে জানুয়ারি হরিদ্বারে একটি পণ্ডিত পরিবারে আমার জন্ম। আমার বাবা ছিলেন একজন বড় যোগী, তার নাম কেশুরাম শর্মা। তিনি আমার নাম রেখেছিলেন রামকৃষ্ণ শর্মা। আমার বংশে একজন অনেক বড় হিন্দু ধর্ম বিশেষজ্ঞ ছিলেন, তার নাম ছিল শ্রীরাম শর্মা। তাকেই গায়ত্রী সমাজের এক প্রকার ফাউন্ডার বলা চলে। তার আশ্রম ছিল শান্তিকুঞ্জ হরিদ্বারে। হিন্দু ধর্ম সম্পর্কে সামান্য পড়াশোনা আছে এমন যে কেউ তার নাম জানে। তিনি আমাদের দূর সম্পর্কের দাদা। হজরত মাওলানা বলেছেন, শ্রীরাম শর্মাজি মাওলানা শামস নাভিদ উসমানীর হাতে কালেমাও পড়েছিলেন। তিনি ছিলেন সত্যের শতভাগ অনুসারী। মৃত্যুর আগেই তিনি সমাধি গ্রহণ করেছিলেন। মানুষ বলেছে মৃত্যুর পর তার সম্পূর্ণ শরীর নীল হয়ে গিয়েছিল। মাওলানা আমাকে বলেছেন তার শিষ্যরা তাকে বিষ পান করিয়েছিল। আমাদের বংশ আরিয়া সমাজের অন্তর্ভুক্ত। সরস্বতী স্কুলে আমার প্রাথমিক লেখাপড়া হয়েছে। পরে ভর্তি হলাম হরিদ্বার গুরুকুল আশ্রমে। সেখানে হিন্দি এবং সংস্কৃত ভালোভাবে শিখে নিয়েছি, বিভিন্ন বেদের শিক্ষাও নিয়েছি। এরপর উচ্চশিক্ষার জন্য গুরুকুলে আরও দু বছর অতিবাহিত করি। এরপর দিল্লির নিকটবর্তী বপুরা গুরুকুলে আরও দু বছর অতিবাহিত করলাম। এরপর দিল্লির নিকটবর্তী বপুরা গুরুকুলে সংস্কৃতের শিক্ষক হিসাবে যোগদান করি। আমার বিভিন্ন লেখা শান্তিকুঞ্জের ম্যাগাজিনগুলোতে এবং রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রীয় পত্রিকায় প্রকাশিত হতো।
মাশাআল্লাহ। এবার বলুন, আপনি ইসলাম গ্রহণ করলেন কিভাবে?
তখন আমি গুরুকুলের ছাত্র। সেখানে দুজন মুসলমান শুদ্ধ হয়ে এসেছিল। তাদের একজন সাহারানপুরের হতভাগা যুবক। প্রথমে তার নাম ছিল মোহাম্মদ তৈয়ব, পরে সে নাম নিয়েছে শিবপ্রবাদ। সে দারুল উলুম দেওবন্দে দুই বছর কিরাতের কোর্স করেছিল। প্রথমে নিজেকে মোহাম্মদ তৈয়ব কাসিমি বলে পরিচয় দিত। আরেকজন বিহারের মূর্খ শ্রমিক, মাঝবয়সী মানুষ। প্রথমে তার নাম ছিল জাবেদ আক্তার। ধর্ম পরিবর্তন করে হয়েছিল দিয়ানন্দ। এক যুবক মাওলানা, তার নাম শামসুদ্দিন নদভী, লখনৌয়ে পড়াশোনা করেছেন। এরপর তিনি সুনিপথে হজরত মাওলানা কালিম সিদ্দিকীর কাছে আসেন। ঘটনা শুনে মাওলানা সাহেব তাকে গুরুকুলে গিয়ে তাদের দুজনকে বোঝাতে বলে। এ কারণে তিনি দু তিনবার আমাদের এখানে আসেন। বিষয়টি তাকে খুবই চিন্তিত করে। আমি তাকে বারবার আসতে দেখে শিবপ্রসাদকে জিজ্ঞাসা করলাম, এই লোকটি এখানে বারবার কেন আসে? আপনি এর সাথে কথা বলুন, ইসলামে কিছুই নেই, আপনি এর সাথে কথা বললে ভালো হয়, এটাও আমাদের মতো হিন্দু হয়ে যেতে পারে। এ ব্যক্তি হিন্দু হলে খুবই দায়িত্ববান কাজের হিন্দু হবে। ভাই আহমদ, যখনই আমি এই দুর্ভাগা শিবপ্রসাদের সাথে কথা বলতাম তখনই সে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে খুবই ভয়াবহ বক্তব্য দিত। বিশেষ করে তার পারিবারিক জীবন সম্পর্কে খুবই ঘৃণ্য রকমের অপবাদ বর্ণনা করত। সত্যি কথা কি, তার কথাগুলো তখনও আমার কাছে খারাপই লাগত। এক সপ্তাহ পরে শামসুদ্দিন এলেন। তার সাথে কথা বললে জানতে পারলাম তিনি একজন মাওলানা। তিনি আমাকে হজরত মাওলানা কালিম সিদ্দিকীর সাথে দেখা করতে বললেন। অত্যন্ত বিনয়ের সাথে বললেন, তিনি আমাদের মুরব্বী, খুবই সত্যবাদী মানুষ, আপনি তাকে বোঝাতে পারলে আমরাও আপনার সাথেই থাকব। মূলত তার প্রচেষ্টাতেই অমৃতসরের একটি গ্রামে মাওলানা সাহেবের সাথে সাক্ষাতের সিদ্ধান্ত হয়। আমি আমার দু একজন বন্ধুকে সাথে করে সেখানকার একটি মসজিদে চলে যাই। মাওলানা সাহেব আমাদের সাথে খুবই চমৎকারভাবে মিলিত হলেন। তার আচার আচরণে আমরা অত্যন্ত মুগ্ধ হলাম। আমি তাকে বৈদিক ধর্মে ফিরে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে বললাম, বৈদিক ধর্মই সবচেয়ে বড় ধর্ম, আমাদের পূর্বসূরিদের ধর্ম এটা। আমাদের মালিক আমাদের জন্য ইসলাম ধর্ম পছন্দ করলে আমাদের জন্ম ভারতে হতো না। বর্তমান প্রেক্ষিতে বৈদিক ধর্মই মানানসই। এরপর শিবপ্রসাদের কাছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমি যেসব কথা শুনেছিলাম এর দুই একটি এখানে তুলে ধরলাম।
মৌলানা সাহেব তখন তার গাড়ি থেকে তার ব্যাগ আনালেন। ব্যাগ থেকে হিন্দি ভাষায় লেখা ক্ষুদ্র একটি পুস্তিকা ইসলামকে পয়গাম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বইটি আমার হাতে দিলেন। পুস্তিকাটির লেখক প্রফেসর কে এস রামারাও। বইটি আমার হাতে দিয়ে বললেন, এটা একটা হিন্দু ভাইয়ের লেখা, আমার অনুরোধ আপনি এই বইটি পড়বেন। আপনার কাছে আমার কথা শুধু এতটুকুই, বইটি পড়ার সময় তিনি ইসলাম এবং মুসলমানদের পয়গম্বর এই কথাটুকু মাথায় না রেখে পড়বেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী এবং পবিত্র কোরআনের কোনো একটি শব্দ এমন নেই যার দ্বারা প্রমাণিত হয় তিনি শুধু মুসলমানদের পয়গম্বর, বরং তিনি ছিলেন বিশ্ব মানবতার জন্য সর্বশেষ নবী ও রাসূল। এই পুস্তিকাটি দু তিনবার পাঠ করবেন। এরপর আমি এসে গুরুকুল আশ্রমে আপনার সাথে সাক্ষাৎ করব। মাওলানা সাহেবের কোথাও সফরে যাওয়ার ব্যস্ততা ছিল। আমাদের সাক্ষাৎ আধা ঘন্টা স্থায়ী হল। আমি ফিরে এসে সম্পূর্ণ পুস্তিকাটি একবার পড়লাম। আমার মনে হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানবতার নন, বরং কেবল আমার রসুল। কিন্তু গুরুকুলের পরিবেশ, আমার বংশ এবং হিন্দু ধর্মের প্রতি আমার বিশ্বাস আমাকে বারবার ঝাঁকুনি দিতে লাগল। এক পর্যায়ে বইটি ছাদে ছুঁড়ে ফেললাম। ভাবলাম তার বিরুদ্ধে যেসব বই লেখা হয়েছে সেগুলি পড়ব। উদ্দেশ্য এই পুস্তিকাটি পড়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার যে ভালোবাসা জন্মেছে সে ভালোবাসার প্রভাবকে দূর করে ফেলতে হবে। আমি শিবপ্রসাদের সাথে পরামর্শ করলাম। সে আমাকে বলল, অমুসলিমদের লেখা বইপত্রের প্রয়োজন নেই, বরং কোনো কোনো মুসলমান নামধারী লেখকও তার বিরুদ্ধে লিখেছে। প্রসঙ্গক্রমে মুসলিম মহিলা সমাজের কলঙ্ক সে তাসলিমা নাসরিন এবং সালমান রুশদির কয়েকটি বইয়ের নাম বলল। আমি তাকে বইগুলো সংগ্রহ করে দিতে বললাম। সে এই দুই লেখকের চারটি বই আমাকে সংগ্রহ করে দেয়। আমি পড়ে ফেললাম। কিন্তু রামকৃষ্ণ রাওয়ের ক্ষুদ্র পুস্তিকায় যে পরিমাণে সত্য ছিল, এই ক্ষুদ্র পুস্তিকা আমার ভেতর যে প্রভাব বিস্তার করেছিল, মিথ্যায় আকীর্ণ এই দু লেখকের বিশাল চারটি বই পড়েও সে প্রভাব সামান্য মাত্র হস্ত পেল না। বরং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম ও আখলাকের সততা আমাকে আরও বেশি ব্যথায় ব্যথিত করে দিতে লাগল। আমার মনে হতে লাগলো তাসলিমা নাসরিন এবং সালমান রুশদি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিতাড়িত, এরা দুর্ভাগ্যের শিকার হয়েছে বলেই এমন এক মহান ব্যক্তির বিরুদ্ধে এরা তাদের কলম চালিয়েছে, জনসমক্ষে মৌলবাদ বিদ্বেষী হিসাবে সুনাম অর্জন করতে চেয়েছে। এর পরিণতিতে এরা আজ দুর্বিষহ জীবনযাপন করে যাচ্ছে।
এক রাতে আমি ঘুমিয়ে আছি। আমার দাদা যান, যাকে আমরা ভারতের ভাষায় দেবতার চেয়ে কম মনে করি না, শ্রীরাম শর্মাকে স্বপ্নে দেখলাম। তিনি আমাকে স্বপ্নের মধ্যেই বললেন, বেটা, তুমি কোথায় উদ্ভ্রান্তের মতো ছুটে বেড়াচ্ছ? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের সেই মহান নরাশংস, যাকে কল্কি অবতারও বলা হয়েছে। তাকে মানা ছাড়া মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। আমার মুক্তিও হয়েছে তার কালেমা পড়েই। এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে পড়তে পারো অধ্যাপক ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় প্রণীত হিন্দু ধর্মগ্রন্থ বেদ পুরাণে আল্লাহ ও হজরত মোহাম্মদ এবং কল্কি অবতার মোহাম্মদ এবং কল্কি অবতার মোহাম্মদ সাহেব ও মুন্সি মোহাম্মদ হেমায়তুল্লাহ প্রণীত হিন্দু ধর্মরহস্য ও দেবলীলা। ধোকার পথ ছেড়ে দাও বাছা, মাওলানা কালিমের কাছে চলে যাও, জলদি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা পড়ে নাও, আর একটুকুও বিলম্ব করো না। আমার ঘুম ভেঙে গেল। আমার অবস্থা তখন বর্ণনাতীত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় আমি তখন পাগল প্রায়। আমি নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য ভাবলাম রামকৃষ্ণ রাওয়ের বইটি পুনরায় পড়ব। তখন ভোর চারটা। আমি ছাদে গেলাম। রাতে সামান্য বৃষ্টি হয়েছিল, তাতে বইটি ভিজে গেছে। আমি বইটি তুলে চোখে লাগালাম, চুমু খেলাম। নিচে আমার ঘরে এসে কিছু কাগজ পুড়িয়ে বইটি শুকালাম। এরপর পড়তে শুরু করলাম। আমার খুবই কান্না পেয়েছিল। কিছুক্ষণ কাঁদলাম। কাঁদতে কাঁদতে আবারও ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখলাম মাওলানা কালিম সিদ্দিকী। তিনি পণ্ডিত রামকৃষ্ণকে বলছেন, চলুন আপনাকে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করিয়ে দিই। আমি বললাম, আমি কিন্তু এ উদ্দেশ্যেই আপনার নিকট এসেছি। তিনি আমাকে নিয়ে একটি মসজিদে গেলেন। সেখানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বালিশে হেলান দিয়ে উপবিষ্ট ছিলেন। এত সুন্দর চেহারা আহমদ সাহেব, আমি তা ভাষায় বর্ণনা করতে পারবো না। চেহারায় যেমন আলোর উদ্ভাস তেমন ঘটন। আমি কাছে গিয়ে পায়ে জড়িয়ে ধরলাম। তিনি বসে বসে আমাকে বুকে তুলে নিলেন। অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে কিছু কথা বললেন। সে কথাগুলো এখন আমি ভুলে গেছি। আমার চোখ খুলে গেল। ভোর হতেই আমি ভাবলাম ফুলাত যাব। ফুলাতের ঠিকানা আমার অজানা ছিল। প্রথমে আমি সুনিপথ ঈদগাহে গেলাম। সেখানে এক মাস্টার সাহেব আমাকে ফুলাতের ঠিকানা বলে দিলেন।
সন্ধ্যা নাগাদ আমি ফুলাতে পৌঁছলাম, কিন্তু মাওলানা সাহেব তখন সেখানে ছিলেন না। সেখানে ইসলাম নামক এক মাস্টার সাহেবের সাথে আমার সাক্ষাৎ হল। তিনি নিজেও মুক্তিশ্বর আশ্রমের মহারাজার পুত্র। তার বাবাও মুসলমান হয়ে মুক্তিশ্বর ছেড়ে ফুলাত চলে এসেছে। তিনি আমাকে আপকি আমানত বইটি দেন। বইটি আমি কয়েকবার পড়লাম। তৃতীয় দিন দুই হাজার চার সন বিশে এপ্রিল দুপুরের পর মাওলানা সাহেব প্রত্যাবর্তন করলেন। আপকি আমানত আগেই আমাকে মুসলমান বানিয়ে দিয়েছিল। মাওলানা সাহেব আমাকে কালেমা পড়ালেন। আমি বললাম, কোন মুসলমান কি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তার নিজের নাম রাখতে পারে? মাওলানা সাহেব বললেন, অবশ্যই, এবং আপনার নাম মোহাম্মদ আহমদ।
মাশাআল্লাহ। এরপর কি হলো?
মাওলানা সাহেব আমাকে ইসলাম গ্রহণ সম্পর্কিত আইন বিষয় সম্পর্কে বললেন। এরপর চল্লিশ দিনের জন্য আমাকে তাবলিগে পাঠিয়ে দিলেন। আমি ভোপালে চিল্লা কাটালাম। আলহামদুলিল্লাহ, আমি সেখানে নামাজ শিখে নিলাম। এক চিল্লায় দশ বার আপনি স্বপ্নযোগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করি।
গুরুকুল আশ্রমের লোকেরা কি আপনার কোনো খোঁজ খবর নেয়নি?
অবশ্যই তারা আমাকে খুঁজেছে। জামাত থেকে আসার পর মাওলানা সাহেব আমাকে বললেন, আমি যেন গুরুকুলে গিয়ে কাজ করি এবং শিবপ্রসাদকে ইসলামে ফিরিয়ে আনার চেষ্টা করি। কিন্তু আহমদ ভাই, সত্য কথা হচ্ছে এর মতো হতভাগা মানুষ আর এ পৃথিবীতে আছে কিনা সন্দেহ। তার নাম শুনলেই আমি চরম অস্থিরতা অনুভব করি। এখন আমার অবস্থা হচ্ছে, আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভালোবাসে না, আমি তাকে আল্লাহর শত্রু মনে করি। আমি মনে করি এটা তার প্রতি জাগতিক জীবনে আল্লাহর আযাব স্বরূপ। আমাদের নবী যেভাবে অভিশপ্ত জায়গাগুলোর পাশ দিয়ে আমাদেরকে দ্রুত পথ অতিক্রম করতে বলেছেন, এ ধরনের অভিশপ্ত লোকদের পাশ দিয়েও আমি ঠিক অনুরূপভাবেই দ্রুত হেঁটে যাই এবং মনে মনে আশঙ্কা বোধ করি।
আপনি কি শিবপ্রসাদের পেছনে কিছু কাজ করেছেন?
আমার ধারণায় আসে না কেন তার প্রতি আল্লাহর এ অভিশাপ নেমে এলো। পরে জানতে পারলাম সে তার মাকে খুবই কষ্ট দিয়েছিল। একবার সে তার মাকে লাথি পর্যন্ত মেরেছিল। এরই শাস্তি স্বরূপ আল্লাহ তাকে পৃথিবীতে হতভাগায় পরিণত করেছেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানের অপরাধে তাকে কুকুর তুল্য মৃত্যু দিয়েছেন। মাতা পিতার সাথে অশোভন আচরণ করলে জাগতিক জীবনে কি শাস্তি পরিণত হতে পারে এ সম্পর্কে মোহাম্মদ শামসুজ্জামান প্রণীত হাদিসের গল্প থেকে এই কাহিনীটি এখানে উপস্থাপন করা হলো।
গুরুকুল আশ্রমের লোকেরা তার শেষকৃত্য করতেও অস্বীকৃতি জানিয়েছে। অবশেষে পুলিশের লোকেরা তাকে পায়ে রশি লাগিয়ে টেনে হেঁচড়ে নিয়ে নোংরা এক স্থানে ফেলে দিয়ে ময়লা আবর্জনা দিয়ে ঢেকে দেয়। ঘটনাটি শুনে আমি কিছুটা স্বস্তি বোধ করেছি, তাতে আমার কষ্ট হয়নি। সত্যি কথা বলতে কি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা বেয়াদবি করে তাদের প্রতি করুণা বা দয়াবোধের জন্য আমার ভেতরে সামান্যতম স্থানও নেই। এটা আমার এক ধরনের অনুভূতি মনে করুন।
আপনার এই বেশভূষা দেখে গুরুকুল আশ্রমের লোকেরা বিরোধিতা করেনি?
আমি জামাত থেকে প্রত্যাবর্তন করে মাওলানা সাহেবের হাতে বাইয়াত হয়েছি। আমি মাওলানা সাহেবের পরামর্শ উসওয়ায়ে রাসূল আকরাম এবং শামায়েলে তিরমিজি কিনেছি। আলহামদুলিল্লাহ, এখন আমি প্রাণ খুলে সুন্নতের উপর চলতে শুরু করেছি। পাগড়ি, চুল সকল ক্ষেত্রেই সুন্নতের অনুসরণ করতে আপ্রাণ চেষ্টা করছি। আমি যেখানেই এ বেশে গিয়েছি সম্মান পেয়েছি। প্রায় চার বছর হতে যাচ্ছে, আজ পর্যন্ত কেউ আমার এ বেশভূষাকে কটু দৃষ্টিতে দেখেনি বা কোনো প্রকার সমালোচনাও করেনি।
গত বছর আপনি উমরা করতে গিয়েছিলেন, সেখানকার অবস্থা সম্পর্কে কিছু বলবেন কি?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ আমাকে খুবই কষ্ট দিত আর বারবার মদিনার কথা মনে পড়ত। আলহামদুলিল্লাহ, আমি উর্দু পড়তে শিখেছি, সামান্য আরবিও পড়েছি, নাগপুর গিয়ে কোরআনের ক্লাস করেছি। এখন আমি বিশেষভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ পাঠ করছি। আলহামদুলিল্লাহ, সিরাত বিষয়ক এ পর্যন্ত একশোটির বেশি গ্রন্থ পড়েছি। মদিনার কথা নবীজির জীবনীতে যখনই পড়তাম স্মৃতিতে মদিনার নাম জলজল করে ভেসে উঠত। এক রাতে তাহাজ্জুদ শেষে দোয়া করলাম, হে আল্লাহ, তোমার জন্য আমার সবকিছুই উৎসর্গ হোক। তিনি আমার কথা শুনে দয়া করলেন। তার একান্ত অনুগ্রহে আমাকে পাসপোর্ট এবং ভিসা ছাড়াই, এমনকি জাহাজ ছাড়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে মদিনায় পৌঁছে দেন। মক্কায় গিয়ে ওমরাও আদায় করেছি।
এমন এক অসম্ভব ব্যাপার কি করে সম্ভব হলো?
বিমান, পাসপোর্ট সবই উপকরণ, এর স্রষ্টাও আল্লাহ। আল্লাহ কোনো উপকরণের অধীন নন। তিনি চাইলে উপকরণ ছাড়াও যা ইচ্ছা করতে পারেন। বিমানের বাইরেও আল্লাহ আরও অনেক বাহন সৃষ্টি করে রেখেছেন। তিনি চাইলে যে কোনোভাবেই বান্দার ইচ্ছা পূরণ করতে পারেন।
সেটা কিভাবে সম্ভব হলো আমাদের বলুন।
ভাই আহমদ, এখনো এটা বলার সময় আসেনি।
আচ্ছা, এ ব্যাপারে আপনাকে চাপ সৃষ্টি করব না। এখন মক্কা মদিনার প্রসঙ্গে কিছু বলুন।
সেখানে এক মাস ছিলাম। মদিনা থেকে দুইবার এবং মক্কা থেকে সাতবার উমরা করেছি। মদিনায় এ অধমের প্রতি আল্লাহ তাআলার রহমতের বিস্ময়কর প্রকাশ দেখেছি। এ দুর্বল ও নাপাক বান্দার প্রতি তার নবীর মোহাব্বতের যে বরকত প্রবাহিত হয়েছে তা ভাষায় প্রকাশ করতে পারব না।
সে সম্পর্কে কিছু আমাদেরকে বললে আমরাও লাভবান হতে পারি।
সে কথা অন্য কোনো মজলিসে হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে। বর্তমান আপনি কোথায় থাকছেন এখন?
এখন আমি বেনারসে আছি। সেখান থেকে দাওয়াত নিয়ে হরিদ্বার, ঋষিকেশ, আজিন, পেশকার, এলাহাবাদ, অযোধ্যা সহ নানা তীর্থস্থানে যাচ্ছি।
সেখানে দাওয়াতের ফলাফল কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো ফলাফল দেখছি। ইনশাআল্লাহ এগুলো সামনে আসলে প্রতিটি মুসলমানই আত্মহারা হবে। আমার প্রতি এটা আল্লাহর অপার অনুগ্রহ। তিনি তার এই অধম বান্দাকে কোথা থেকে টেনে এনে কোথায় পৌঁছে দিয়েছেন।
আপনি কি বিয়ে করেছেন?
মূলত ইসলাম গ্রহণের পূর্বে আমি বিয়ে শাদীর কথা ভাবিনি। ইসলাম গ্রহণের পরও পারিবারিক দায় দায়িত্বের বিষয়টি আমার কাছে বেশ ভালো মনে হল। দু মাস পূর্বে হজরত মাওলানা সাহেবের সাথে সাক্ষাৎ করতে এলাম। তখন তিনি আমাকে বিয়ের কথা বললেন। এ প্রসঙ্গে হাদিস শোনালেন। হাদিসের কথা শুনে আমি খুবই সন্ত্রস্ত হলাম। আমি বললাম, আমি এখনই উপস্থিত, চাইলে আজই আমার বিয়ের ব্যবস্থা করতে পারেন, এতে আমার কোনো আপত্তি নেই। ইনশাআল্লাহ হজরত মাওলানা খুব শীঘ্রই এ বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন। দোয়া করুন আল্লাহ যেন আমাকে কোনো নেক সঙ্গিনী দান করেন, পারিবারিক জীবনও সুন্নত মোতাবেক অতিবাহিত করতে পারি।
বর্তমানে কোন ক্ষেত্রে আপনি সবচেয়ে ব্যয় করছেন?
আসলে আমার কাছে মনে হয়েছে আল্লাহর নবীর সবচেয়ে বড় সুন্নত হচ্ছে দাওয়াত। এজন্য হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পাঠ করে শোনাতেন এবং তিনি পাক কোরআনের হাফেজও ছিলেন। আমার মনে হয়েছে আমি এ সুন্নত থেকে বঞ্চিত হব কেন? এছাড়া আল্লাহ আমাকে স্মৃতিশক্তিও দিয়েছেন। এজন্য আমি কোরআন মুখস্থ করতে শুরু করেছি। আল্লাহর শুকরিয়া, তিন মাসে ষোলো পারা মুখস্থ করেছি। এ মুহূর্তে আমার প্রধান ধ্যান ও সাধনা হচ্ছে কোরআনুল কারীম হেফজ করা। আমি সবচেয়ে বেশি সময় এখন এ ক্ষেত্রেই ব্যয় করছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার গাড়ির সময়ও ঘনিয়ে এসেছে।
জি ইনশাআল্লাহ, আবার কখনো সাক্ষাৎ হবে, তখন আবারও কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের তেইশ নম্বর সাক্ষাৎকারটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। আমরা আছি বইয়ের কণ্ঠস্বরকে নিয়ে দাওয়ার পথে উম্মার সাথে। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আমাদের আরেকজন নও মুসলিম ভাইয়ের সাক্ষাৎকার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভাইয়ের ইসলাম পূর্ব নাম অমিত কুমার জগনু, বর্তমান নাম হাকিম আব্দুর রহমান।